আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা আমি আপনাদের মাঝে শেয়ার করব। অনেক সময় দেখা যায় যে সুদখোর, ঘুষখোর, হারামখোরদের কাছ থেকে টাকা পয়সা মাদ্রাসায় আনা হয় এবং তারাও মাদ্রাসায় সেই টাকা পয়সা অনেক ক্ষেত্রে দান করে। তাহলে সেক্ষেত্রে সেই টাকা মাদ্রাসায় নেওয়া জায়েজ হবে কিনা? এরপর আরেকটি বিষয় হলো, অনেক ব্যবসায়ীরা দেখা যায় যে নিজেরা জোর জবরদস্তি করে অন্যের মাল তাদের দোকানে উঠিয়েছে বা হারাম টাকা দিয়ে সে হজ করতেছে, জাকাত দিতেছে, তাহলে সেই হারাম টাকা দিয়ে জাকাত দিলে জাকাত আদায় হবে কিনা, হজ আদায় হবে কিনা? আপনার মাসআলার উত্তর হলো ফতোয়ায়ে রশিদিয়ার মধ্যে আছে এবং তাকমিলায় আশরাফুল ফতোয়া চতুর্থ নম্বর খণ্ড সত্তর নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে যে সুদখোর, ঘুষখোর, হারামখোরদের টাকা কোনো মতেই মাদ্রাসায় গ্রহণ করা জায়েজ নাই। আর তারা দান করলেও সে দানকে তারা মাদ্রাসা কর্তৃপক্ষ গ্রহণ করবে না। দ্বিতীয় নম্বর, যে সমস্ত ব্যবসায়ীরা অন্যায়ভাবে হারামভাবে ব্যবসা করে টাকা অর্জন করেছে এবং সেই টাকা দিয়ে তারা জাকাত দেয় বা হজ করে, তাদের জাকাত এবং হজ কোনোটাই আদায় হবে না, কারণ সেই টাকা হারাম টাকা। সুতরাং হালাল টাকা ছাড়া, হালাল পন্থায় অর্জন করা ছাড়া কোনোভাবেই হারাম টাকা দিয়ে হজ করা জায়েজ নাই এবং হারাম টাকা থেকে জাকাত দিলেও জাকাত আদায় হবে না। সম্পূর্ণ হালাল টাকা থেকে জাকাত দিতে হবে। এটা হলো মাসআলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।